গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ সকাল সকাল হাতে এক কাপ চা আর তোমার সাথে কথা বলছি। তো আজকের ব্লগটা হতে চলেছে ডেলি লাইফের ওপর, কারণ আমার একজন সাবস্ক্রাইবার আমাকে বলছে যে দাদা তোমার আগে অনেক ভিডিও আসতো, এখন আর আসে না কেন? আমি বললাম যে কন্টেন্টের অভাব। তোমরা যারা ছোটোখাটো ইউটিউব চ্যানেল চালাও তোমরা বুঝতে পারো যে কন্টেন্টের অভাব কী হয়। তো সে আমাকে সাজেস্ট করছে যে আগে যেরকম ডেলি লাইফের ওপর বানাতে সেরকম বানাও, দেখতে বেশ ভালো লাগতো। তো আজকের ব্লগটা ওই ডেলি লাইফের ওপর হতে চলেছে, সাথে থেকো পাশে থেকো, আশা করছি নিরাশ করবো না। চলো শুরু করা যাক।
চা খাওয়ার পরে এখন বইপত্র নিয়ে বসে পড়েছি একটু পড়াশোনা করতে, কারণ আর কিছুদিন পরেই কিন্তু সামনে পরীক্ষা আছে। আর যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ো তারা বুঝতে পারবে যে আগে জীবনটা কত সুন্দর একটা ফুলের বাগান ছিল, কিন্তু এখন পুরো বাঁশঝাড়ে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, এখন পড়ে নিই।
হয়ে গেছে। আর এখন উঠে পড়েছি একটা শেক বানাবো, তো এখন জিমে যাব, তার আগে এটা খেয়ে যাই আমি। তো আগে যারা আমার ভিউয়ার্স আছো, যারা ওল্ড সাবস্ক্রাইবার, তারা জানো যে আমি কি বানাই। এই দেখো ওটসটাকে হচ্ছে রোস্ট করে নিয়েছি হালকা করে, আর এইখানে এটা দিয়ে দেবো। মানে মিক্সির একটা বোল নিয়েছি, এতে দুধ দিয়েছি, তার উপরে ওটসটা দিয়ে দিলাম। এর ওপর দেবো হচ্ছে একটা কলা। এর সাথে দেবো হচ্ছে দুটো চারটে খেজুর। আর খেজুরটা দিতে হলে খেজুরের যে বীজটা আছে সেই বীজটাকে সবসময় বের করে দিতে হবে, কারণ না হলে মিক্সিতে যখন এটা গ্রাইন্ড হবে সেটা হবে না ঠিক মতো। আমি আজকের মতো দুটোই খেজুর আহ বীজটা দিয়ে দিয়েছি। আর এখন দেবো হচ্ছে কয়েকটা আলমন্ড, চারটে দিয়েছি। এর মধ্যে আরও পিনাট বাটার অনেক কিছু দিতে হয়, তো সেইগুলো এখন আমার কাছে নেই। তো যাই হোক, এটাকেই এখন গ্রাইন্ড করবো, দিয়ে তারপরে শেকটা তৈরি হয়ে যাবে, সেটা খেয়ে জিমে যাবো। ফাইনালি এটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর এটাকে এখন এই গ্লাসে ঢেলে নেব, তারপরে খেয়ে রেডি হয়ে জিমে যাব। খাওয়া দাওয়া করে আর এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায় জিমে যাওয়ার জন্য। তো চলো জিমে যাই।
জিমে গিয়ে ড্রেস চেঞ্জ করে নিলাম। আর আমাদের জিমের সবথেকে বড় বডি বিল্ডার হচ্ছে এটা। এখন নিজের বডি দেখাবে না, সেই জন্য এখন লুকিয়ে পালাচ্ছে। আর এখানে সবাই এক্সারসাইজ করতে ব্যস্ত। তো এখানে সুরজদা আজকে লেগ প্রেস মারছে, মানে লেগের ওয়ার্কআউট করছে। আর এই যে চেনা মুখগুলো, এগুলো কিন্তু তোমরা আরও একটা নতুন ভিডিওতে দেখতে পাবে, তো সেটা কিন্তু নেক্সট ভিডিও হতে পারে। তো যাই হোক, অপেক্ষায় থেকো। আর আজকে কিন্তু আমার আছে বাইসেপের ওয়ার্কআউট, তো এখন আমি শুরু করে দিয়েছি ডাম্বেল কার্ল দিয়ে প্রথম শুরু করবো এক্সারসাইজটা।
জিম কমপ্লিট হওয়ার পর বাড়ি চলে এসেছি, আর এখন খাবো কলা, খেজুর, একটা ডিম, তার সাথে হচ্ছে ছোলা, বাদাম আর ওই সোয়াবিন দানা। সোয়াবিন দানা কোনটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এইটা হচ্ছে সোয়াবিন দানা, এটাতে খুব হাই প্রোটিন থাকে। তো যাই হোক, চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাবো স্নান করতে।
Ten years later.
তারপরে বিকেলবেলা বন্ধুরা এসেছিলো, আর আমাদের কিন্তু আজকে ছোটোখাটো একটা মুড়ি পার্টি আছে, ঠিক আছে। এখানে মুড়ি আছে, চপ আছে, কোল্ড ড্রিঙ্কস, তার সাথে মিয়ামোড় থেকে পেস্ট্রি নিয়ে আসা হয়েছে। তো এগুলো সবাই খাওয়া দাওয়া করবো, একটু গল্প গুজব হবে। খাওয়া দাওয়া শেষ করে বন্ধুরা বাড়ি চলে গেল, আর আমি এখন বসে পড়েছি একটু পড়াশোনা করতে। তো এখন করে নিই, তারপরে ডিনার করব। পড়ে ওঠার পর এখন ডিনার করতে চলে এসেছি, আর এসে দেখলাম যে গরমের সব থেকে প্রিয় খাবার আমার আছে এখানে, আর এটা হচ্ছে জল দেওয়া ভাত, আর তার সাথে আছে চপ মাখা, আলু ভাজা, আর হচ্ছে কলমি শাক ভাজা। আর গরমের দিনে এইরকম জল দেওয়া ভাত খেলে শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে, আর এর অনেক গুণগত মান আছে শরীরের জন্য। তো সেসব নিয়ে পরে কথা হবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।